হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ঠাকুমা দিদাদের আমলের সেকালের পুরোনো দিনের একটা রান্না, কাঁচকলার খোসা বাটা। সবাই তো প্রায় ভুলেই গেছে, তাও আবার নিরামিষভাবে। কাঁচকলার খোসা ফেলে না দিয়ে যদি এইভাবে বেটে রান্না করা হয়, গরম ভাতের প্রথম পাতে জাস্ট জমে যাবে। মানে গরম গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, দুর্দান্ত স্বাদের খেতে হয়। তো তার জন্য দেখো এখানে আমি তিনটে কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কাঁচকলার যে খোসাটা আছে সেটাকে একটু ঝাঁকানাকা করে কেটে নিতে হবে। তো একটা বটির সাহায্যে খোসাগুলোকে ঠিক এইরকম করে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, যাতে খোসার গায়ে একটু শ্বাস লেগে থাকে। আর এই যে এই কাঁচকলাটা, এটা দিয়ে আমি সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল রান্না করব। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। সমস্ত কাঁচকলাগুলোকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে খোসাগুলোকে ঠিক এই রকম করে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, অবশ্যই যাতে খোসার গায়ে একটু শ্বাস লেগে থাকে। তো সমস্ত কাঁচকলার খোসাটাকে ঠিক এইরকম করে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, যাতে কাঁচকলার খোসার মধ্যে একটু শ্বাস লেগে থাকে। তারপরে কাঁচকলার এই খোসাগুলোকে একটু ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব, তাহলে বেটে নিতে সুবিধা হবে। সেটা মিক্সিং জারে হোক বা শিলনোড়াতে হোক, যাতেই বাটো না কেন বেটে নিতে সুবিধা হবে। তো তার জন্যে এরকম করে একটু ছোট্ট ছোট্ট করে কাঁচকলার খোসাগুলোকে একটু কেটে নেব। আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে কাঁচকলার খোসা বাটা করব। আর এইভাবে কাঁচকলার খোসা বাটা করলে পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে। তো সমস্ত কাঁচকলার খোসাটাকে ছোট ছোট পিস করে কেটে নিলাম। তারপরে দেখো সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি তিনটে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে প্রথমে একটু হালকা লালচে করে ভেজে নেব। লঙ্কাগুলো যখন একটু হালকা লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম কালো জিরে। একটু কালো জিরে দিয়ে হালকা করে নেড়ে ছেড়ে ভেজে নেব। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে একটু নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা কালো জিরেটাকে হালকা করে ভেজে ডাইরেক্ট চলে আসতে হবে শিলনোড়ার কাছে। এই ভাজা মশলাটা আমি শিলনোড়াতে বেটে নেব, তাই শিলনোড়ার মধ্যে ঢেলে নিলাম। তারপর ওই কড়াইতে আমি দেড় মগের মতো দিয়ে দিলাম জল। জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো অবশ্যই দিতে হবে, তাহলে কাঁচকলার খোসার মধ্যে যে একটা কষ ভাব থাকে সেই কষ ভাবটা কিন্তু কেটে যাবে। তো একটু নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে জলের সাথে মিশিয়ে নিয়ে একে একে সমস্ত কেটে রাখা কাঁচকলার খোসাগুলোকে দিয়ে দেবো। তো সমস্ত কাঁচকলার খোসাগুলোকে নুন আর হলুদ জলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটা বন্ধ করে তিন চার মিনিট সময় ধরে কাঁচকলার খোসাটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। কাঁচকলার খোসাগুলো ওইদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে একটু ঝাঁকানাকা করে বেটে নেব। খুব বেশি যে মিহি করে বাটতে হবে সেরকম কোনো ব্যাপার না, এরকম করে একটু আধ বাটা করে বেটে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো কালো জিরে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর এদিকে দেখো তিন চার মিনিট হয়ে গেছে, কাঁচকলার খোসাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাঁচকলার খোসাগুলোকে তিন চার মিনিট সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। বেশ অনেকটা নরমও হয়ে গেছে। এখন এই খোসাগুলোকে জল থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে জল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তারপরে খোসাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। কলার খোসাগুলোকে সেদ্ধ করার পরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এইরকম করে একটু নরম করে সেদ্ধ করে নিতে হবে, তাহলে মিক্সিং জারেও বেটে নিতে সুবিধা হবে, আবার যারা শিলনোড়াতে বাটবে শিলনোড়াতে বেটে নিতেও সুবিধা হবে। তো এখন আমি এই খোসাগুলোকে মিক্সিং জারের মধ্যে বেটে নেব। তার জন্য সমস্ত খোসাগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, চাইলে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো একটু ফ্রেশ নারকোল, বেশ কয়েক টুকরো ফ্রেশ নারকোল দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ কলার খোসা বাটা, একটু নারকোল দিলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সাথে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে আর অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো কলার খোসাটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। তো এখন রান্নাটা করে নেব, তার জন্য সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি তিন থেকে চার চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর যে কোনো বাটা বা ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল, তো অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্নাটা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে হালকা করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপরে যে কলার খোসাটাকে বেটে রেখেছিলাম সেটাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখন মনে হচ্ছে তেলের পরিমাণটা একটু বেশি, কিন্তু একদমই না, কন্টিনিউ খুব ভালো করে নাড়াচাড়া করতে করতেই দেখবে কলার খোসা বাটাটা তেলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর যে কোনো বাটা বা ভর্তাতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে দেখো মিশিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, লবণের পরিমাণটা যেন একদমই বেশি না হয়ে যায়, বেশি হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রান্না, তাছাড়া কলার খোসা বাটা, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। খুব ভালো করে নুন, চিনি, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে কলার খোসা বাটাটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না এই খোসা বাটার মধ্যে যে জলীয় ভাবটা আছে জলীয় ভাবটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কলার খোসা বাটাটাকে রান্না করে নিয়েছি। দেখো কড়াইতে লেগে লেগে আসছে, মানে কলার খোসা বাটাটা একদমই রান্না করা হয়ে গেছে। নামানোর আগে যে শুকনো লঙ্কা আর কালো জিরে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর যখনই দেখবে এরকম কড়াইতে লেগে লেগে আসছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে খুব সুন্দরভাবে কিন্তু কলার খোসা বাটাটা হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো।
তো বন্ধুগণ, নিরামিষ দিনে এইভাবে কলার খোসা বাটা করলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই এক থালা ভাত চেটে পুটে খাওয়া হয়ে যাবে। তো সমস্ত কলার খোসা বাটাটাকে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর এইভাবে যদি একবার কলার খোসা বাটা খেয়েছো তো বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। উপর দিয়ে একটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। তো আজকের এই নিরামিষ কলার খোসা বাটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।